তো এই যে ঘরে খাটের বিছানা চাদরটা মা আজকে ধুয়ে দিয়েছে, তো আমি এখন মাম্মাকে চান করাবো। তাই এই যে এখানে বিছানা রেডি করলাম, সব কিছু রেডি করে দিয়েছি। এই যে এটাতে চান করাবো, এটা মাম্মা অন্নপ্রাশনে মামা ভাতে পেয়েছে, ওটা বৌদি দিয়েছে। আর এই যে ওর দুধ খাওয়ার বোতলগুলো আমি পরিষ্কার করে গরম জলে ভিজিয়ে দিয়েছি, ওর খেলনাগুলোকেও গরম জলে ভিজিয়ে দিয়েছি পরিষ্কার করে। এই যে বাটি টাটি সব ধুয়ে দিয়েছি। অনেক দিন পরে এই কাজগুলো করলাম, নাহলে সাইনি করে দেয়। আমি না এখানে আসার পর প্রচুর কুঁড়ে হয়ে যাই, মানে এক গ্লাস জল ভরেও খেতে ইচ্ছে করে না, কেন কি জানি। বাড়িতে এগুলো একাই আমি সব করে নিই, কিন্তু এখানে করতে ইচ্ছা করে না। তো বেশিরভাগই সাইনি মা করে দেয়, দিদিও করে দিত, কিন্তু দিদির যেহেতু অপারেশন হয়েছে ওই জন্য দিদি না, এখন সাইনিকে ধরেছি, সাইনি করে দেয়। তো এখন মাম্মাকে চান করিয়ে দেবো। তো চান টান করানো হয়ে গেছে। দেখো ও আমার কোলে বসে সাইনির সঙ্গে খেলা করছিল, আর আমি দিদির সাথে কথা বলছিলাম, তো আমার খুব মাথা যন্ত্রণা করছিল। এই যে সাইনি আজকে বানিয়েছে ডিম পেঁয়াজ দিয়ে পকোড়া, আর ওই যে অঙ্কিতা এসছে মাম্মার সাথে দেখা করতে, এই যে সায়নী আর এই যে দিদি, মাম্মা ঘুমাচ্ছে।